প্রকৃতির সাথে অনুপযোগী, আমাদের মাটির সাথে যায় না, আমাদের বাস্তুসংস্থানের সাথে, আমাদের প্রাণ প্রকৃতির সাথে মিসম্যাচ কিছু গাছ আমরা লাগিয়ে দিচ্ছি, যেটা আমাদের প্রাণ প্রকৃতির আসলে ক্ষতি করছে। আমরা সাথে সাথে পাঁচটা গাছ লাগানোর কথা নিষেধ করি সবাইকে। আমাদের সুযোগ থাকলে আমরা গাছ কাটি। এজন্য আমরা বলি না যে আমরা শুধু গাছ লাগাই, আমরা অনেক গাছ কাটি, প্রচুর কাটি।
কাটেনও।
আমাদের ফেসবুক পেজে গেলে আপনি দেখবেন যে প্রচুর গাছ কাটার ভিডিও আছে। আমাদের সাবেক কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী একটা বলেছিলেন, এখনও পত্রিকায় পাওয়া যায় সেই স্টেটমেন্টটা, আমরা এনজিওদের পরামর্শে, দাতা সংস্থার পরামর্শে আমরা ভুল গাছ রোপণ করেছি। এই যে ভুল গাছ, এটা কি করছে? এটা আমাদের মাটিকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছে। গাছের সাথে পরিবেশটা সরাসরি জড়িত। কিন্তু আপনি অর্থনীতির কথা যদি চিন্তা করেন, আপনার দেশে কত হাজার কোটি টাকার ফলের আমদানি হয়। আপনি শুধু চিন্তা করেন আপনার দেশে যতগুলি ইউক্যালিপটাস এবং মেহগনি এবং রেইনট্রি আছে, একাশিয়া আছে, ততগুলি ফলের গাছ থাকলে আমার মনে হয় আমরা রপ্তানি তো করতেই পারতাম, সম্ভবত এশিয়া মহাদেশকে আমরা সমস্ত ফল দিয়ে আমরা ভরে ফেলতে পারতাম। আমরা মেহগনি, ইউক্যালিপটাস, রেইনট্রি দিয়ে ধ্বংস করে দিচ্ছি। এই যে দেখেন একটা রেইনট্রি গাছ, এই গাছটার এই যে বিশাল একটা জায়গা নিল না, এই গাছটার আসলে উপকারিতা কি? এই গাছটা শুধুমাত্র যদি আপনি ছায়ার কথাটুকু কনসিডার করেন, এর বাইরে এই গাছটার কি কাজ আছে? এই যে পাতা দেখছেন, এই পাতা অলমোস্ট প্লাস্টিকের মতো। আমাদের ব্যাকটেরিয়া কিন্তু এটাকেই খেতে পারে না। ফসলের জমির পাশে লাগাবেন, এই ফাঁকা জায়গাটা দেখেন গাছ আসছে, এখানে দেখেন ঘাস নাই। ওই যে ইউক্যালিপটাসের নিচে দেখেন ঘাস নাই। কারণ কি, এই পাতাটা আমাদের ব্যাকটেরিয়া চিনে না ঠিকঠাক মতো। হ্যাঁ হ্যাঁ এটাকে পচাইতে পারে না, যার ফলে আপনি ফসলের জমিতে লাগাবেন ফসল নষ্ট হবে, পাশে লাগাবেন কারণ এত বড় জায়গা নিয়ে নিচ্ছে।
মাটিও সহজে এটাকে পচাইতে পারে না।
তারপরে আপনি পুকুরে লাগাবেন, পুকুরে যখন আপনি জাল টানবেন দেখবেন যে পাতা উঠতেছে শুধু। আর এটা আমাদের দেশীয় যে কোনো দশটা গাছের সমান ইয়া নিচ্ছে কিন্তু, তাই না, জায়গা নিচ্ছে।
গিয়ে দেখি জায়গা নিচ্ছে,
তাহলে আপনি যদি চিন্তা করেন এটার কাঠের মান কেমন, এটার কাঠের মান হলো মাঝারি, এটা দিয়ে আপনি ভালো কিছু তৈরি করতে পারবেন না, খুবই মাঝারি মানের কাঠ হয়।
বড় হয়েছে গাছটা অনেক।
হ্যাঁ অনেক বড় হয়েছে, হ্যাঁ ঠিক আছে, কোথাও কোথাও অর্নামেন্টাল হিসাবে ওকে, যেমন এটা পার্কে আছে, ওকে পার্কে একটা দুইটা গাছ থাকবে, বা কোথাও হয়তো কোনো একটা, হ্যাঁ এটা থাকতেই পারে।
ঠিক আছে, আচ্ছা, রেফারেন্স হিসাবে থাকতে পারে।
কিন্তু আমরা যখন আমাদের বাড়ি ঘরের উপরে, আমাদের ফসলি জমির উপরে, আমরা যখন আমাদের পুকুরের উপরে লাগাচ্ছি, সেটা আমাদের জন্য একেবারে অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর রেইনট্রির আরেকটা সমস্যা হলো আপনার হালকা ডালপালা আর গোড়াটা অনেক বেশি নিচে যায় না, যার ফলে বাড়ির পাশে যখন মানুষ লাগায়, আপনি দেখবেন ঘরের উপরে মানে যে যে সমস্ত ভেঙে টেঙে পড়ছে কিংবা রাস্তায় যে উপড়ে যাওয়া গাছগুলি অধিকাংশই রেইনট্রি। তো এই জন্য ঘরের উপরে কখনোই রেইনট্রি লাগানো উচিত না। আপনি যদি কাঁঠাল গাছ ঘরের উপরে লাগান, তখন কিন্তু আপনি অন্তত গাছের নিচে চাপা পড়ে মারা যাওয়ার চান্স নাই। গাছ লাগানো কোনোভাবেই মহৎ কর্ম না, আপনি গাছ লাগিয়ে একটা অপকর্ম করতে পারেন।
কারণ এটা আসলে কখনো কখনো অপকর্ম হয়ে যাচ্ছে। আপনি যখন হাজার হাজার ইউক্যালিপটাস লাগাচ্ছেন তখন এটা অপকর্ম, আপনি যখন রেন্ট্রি লাগাচ্ছেন হাজার হাজার, এটা অপকর্ম, এটা কোনোভাবেই সুকর্ম না, এটাকে ভালো মনে করার কোনো কারণ নাই। আমরা হ্যাঁ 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 এই পাতাটা আপনি নেন, এই যে পাতা, এই পাতাটা নাকে নেন, দেখেন কি ধরনের ঘ্রাণ।
আমরা গাছের দোষ নাই, গাছটা হয়তো আমাদের দেশের এনভায়রনমেন্টের জন্য ঠিক নাই বিষয়। হুম। হ্যাঁ, একটা
হুম, পেট্রোলিয়াম যে আছে বোঝা যাচ্ছে?
পেট্রোলিয়াম গান, হ্যাঁ, লিপ জেল মাখলে যে আমরা ঘ্রাণ পাই ওইরকম ঘ্রাণ।
হ্যাঁ, লিপ জেল মাখলে যেমন হয়। হ্যাঁ, এবং এটা, এটা কিন্তু আমাদের মাটিতে আমাদের পানিকে একদম সরাসরি দূষিত করে।
হুম।
পানিতে যদি আমি পাতা আপনি ফেলে রাখেন, পানি লাল হয়ে যাবে, চা পাতির মতো হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এইটা মানে মারাত্মক ক্ষতিকর গাছ। এটা একটু যদি পারেন দেখেন, এই গাছে পাখি কোথায় বসবে বলেন তো? পাখি যে থাকবে, পাখি খাবে কি, বসবে কোথায়, কিভাবে বসবে? আবার আপনি পাশাপাশি একটা কাঁঠাল গাছ দেখেন বা আম গাছ দেখেন, দেখেন এটা স্ট্রাকচারটা, পাখি কোনোদিন পড়বে না এটা থেকে। কিন্তু এই গাছে পাখি বাসাও বানাতে পারবে না, পাখি বসতেও পারবে না, পাখির খাবার তো কিছু নাই।
হুম।
তাহলে কাঠ তো নিম্নমানের, একদমই নিম্নমানের, এবং প্রচুর পানি শোষণ করে। আমার ধারণা এই গাছগুলি অনেক পুরানো তো, এই গাছগুলি নব্বই থেকে একশো লিটার পানি শোষণ করে প্রতি প্রতিদিন প্রতিদিন।
হুম। প্রতিদিন?
তাহলে সে আসলে আমাদের যে মানে ড্রাই করে ফেলা এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়া এবং তাপ ধরে রাখা এবং আমাদের প্রকৃতিকে নষ্ট করার পিছনে এই গাছটা একেবারে সরাসরি আমাদের জন্য দায়ী। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, আমরা তেষট্টিটা জেলায় অন্তত সাড়ে তিন লক্ষ গাছ লাগিয়েছি, এবং সাড়ে তিন লক্ষ মানে হলো সাড়ে তিন লক্ষ বাড়িতে আমরা গিয়েছি।
আচ্ছা।
সাড়ে তিন লক্ষ বাড়িতে সাড়ে তিন লক্ষ জায়গায় আমরা মাটি গর্ত করে নিজেরা মাটির গুণাগুণ পরীক্ষা করে তারপর আমরা গাছটা লাগাইছি। সুতরাং ওই সাধারণ মানুষের সাথে আমাদের যে ইন্টারাকশন, যে একটা গাছ আসলে কি করে, কি হয়, সমিলে এটা দিয়ে কি হয়, এই গাছটা দিয়ে কি বানানো হয়, এটার কত ধরনের ক্ষতি আছে, সেটা কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি জানি।
হুম হুম। হুম। ওকে।
আপনি ধরেন হয়তো অনেকে বলবে যে তুমি তো উদ্ভিদ বিজ্ঞানী নাকি, তা তো না, কিন্তু আসলে বিজ্ঞানটা কি, এক্সপিরিয়েন্সের যে জ্ঞান, মূলত তো এটা যে আমি নানান ধরনের এক্সপেরিমেন্ট করে জ্ঞান, আমাদের একদম প্র্যাকটিক্যাল এই জিনিসগুলির সাথে পরিচয় আছে।
হুম। হুম।
গাছের একটা মানচিত্র আছে কিন্তু আমাদের দেশে।
হুম।
উত্তরবঙ্গে আপনি দেখবেন ইউক্যালিপটাস, মধ্যবঙ্গে দেখবেন আপনি প্রচুর রেইনট্রি, দক্ষিণবঙ্গে দেখবেন আপনি মেহগনি। আর এখন যেটা হচ্ছে, হ্যাঁ আপনি একইভাবে দেখবেন যে এই মেহগনির পাতা আপনি যদি মুখে দেন অসম্ভব তিতা, এবং মেহগনির যে ফল হয় ফলটা অসম্ভব তিতা, এবং তিতা মানে কি, এটা দিয়ে কীটনাশক তৈরি হয়, তার মানে হলো কীটকে নাশ করতে পারে।
চলো আমরা একটা মেহগনি দেখি। আমরা হ্যাঁ, ফলটাও।
আপনি দেখবেন মেহগনি ফলের উপকারিতা হিসেবে এটা দেখানো হচ্ছে, ওকে ঠিক আছে, কিন্তু আমাদের মাটিতে যে কোটি কোটি টন মেহগনি ফল পড়ে যাচ্ছে, তাহলে সেটা কি হচ্ছে, সেটা আমাদের যে উপকারী অণুজীবগুলি ছিল সেই অণুজীবগুলো ধ্বংস করতেছে।
হুম। হুম।
মজার ব্যাপার হলো মেহগনি বলেন, ইউক্যালিপটাস বলেন, রেইনট্রি বলেন, এগুলো কিন্তু ছাগল খায় না।
ছাগল কেন খায় না?
হুম।
নিশ্চয়ই এই এটাতে একটা প্রবলেম আছে।
হুম।
এটা শুধু কাঠ দিয়ে তো আপনি চলবে না। সুতরাং আমরা এই গাছগুলি লাগাবো না। আমরা আমি বলছি যে আমরা ফলদ বাংলাদেশ গাছ কাটিও, এই জন্য আমরা এই যে যখনই দেখি মানুষ খুব উদ্গ্রীব হইয়া প্রচুর গরম, এখন গাছ লাগাইতে হবে, মানুষ যখন সবাই ঝাঁপায় পড়ে গাছ লাগাইতে, আমি ব্যক্তিগতভাবে খুবই আতঙ্কিত হয়ে পড়ি, হায় হায় আরো কত ক্ষতি যেন তৈরি হয়ে যাচ্ছে।
হুম। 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 ও তৈরি হয়ে যায়। আচ্ছা, এই ক্ষেত্রে কি ধরেন এই গাছ তো আসলে বাইরের থেকে আমদানি হয়েই আসছে, সেক্ষেত্রে এটা চারা উৎপাদন বিপণন ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা কিংবা এটাকে আটকানোর কোনো ব্যবস্থা?
হুম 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 আসলে সরকার তো একটা বড় মেকানিজম, সরকার বললে তো আসলে কিছু বোঝায় না।
হুম।
সরকারের কিছু একেবারে সুনির্দিষ্ট সেগমেন্ট আছে।
হুম।
আমরা ট্রাই করি, বন বিভাগে যাই, কখনো বন বিভাগের কোনো কর্মকর্তার কাছে যাই, নানানভাবে আমরা ট্রাই করি, কিন্তু এই ট্রাইগুলি, এই চেষ্টাগুলি খুব অপ্রতুল। বন বিভাগ কিছু বড় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেমন আমাদের লোকাল ভ্যারাইটিগুলিকে উচ্ছেদ করে সেখানে আমাদের আপনি শেরপুর বলেন, মধুপুর বলেন, কিংবা খাগড়াছড়ি, রাঙ্গামাটি বলেন, এই লোকাল ভ্যারাইটিগুলি ওই জঙ্গল থেকে উচ্ছেদ করে সেখানে একাশিয়া, ইউক্যালিপটাস, মেহগনি এইসব লাগানো হচ্ছে। এখন আমাদের রাস্তাগুলির দুই পাশে আপনি দেখবেন যে প্রচুর একাশিয়া লাগানো হচ্ছে।
হুম।
এই একাশিয়া আমাদের ম্যাক্সিমাম মানুষের আপনি দেখবেন শ্বাসকষ্ট, অ্যাজমার অনুঘটক, এগুলি সাইন্টিফিকভাবে সবকিছুই প্রমাণিত।
হুম।
তা আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, অথচ আমরা একটা ভালো গাছ লাগাচ্ছি না।
এই বিষয় নিয়ে অনেক বছর যাবৎ কাজ করতে গিয়ে আপনার কি মনে হয়েছে মানুষ আগের থেকে কিছুটা সচেতন হয়েছে?
অনেক বেশি সচেতন হয়েছে, এটা আমরা we feel proud যে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে। মানুষ অন্তত এখন গাছ লাগানোর সময় একটা শব্দ মানুষের মাথায় আসে যে ফলের গাছ লাগানো মনে হয় ভালো।
হুম।
এটা আমরা, আমার মনে হয় যে অন্তত আমাদের হয়তো টু পার্সেন্ট হলেও ভূমিকা আছে।
না, না, ডেফিনেটলি আপনারা দীর্ঘদিন যাবৎ কাজ করছেন।
হ্যাঁ, কারণ আমরা প্রায় বারো বছর ধরে কাজ করছি, আমরা লিফলেট বিতরণ করছি, আমরা লেখালেখি করছি, আমরা মানুষকে বোঝাচ্ছি, এবং বর্ষাকালে আমরা সারা বর্ষাকালটা জুড়ে সারা দেশে ট্যুর করি, মানে যত দিকে সম্ভব, যতখানি আমাদের সাধ্যে কুলায়, আমরা নিজেদের অর্থায়নেই করি।
হুম। হুম।
আমরা বন্ধুরা মিলে যার যতটুকু পয়সা আছে একসাথে করে আমরা কিছু গাছ লাগাই, মানুষকে একটু বলতে চাই, কারণ আমাদের পক্ষে আমরা জানি সম্ভব না, আমাদের পক্ষে হয়তো দুই সম্ভব, এখানে হয়তো দরকার দুই হাজার।
হুম। হুম। হুম।
আজকে আমরা গরমের কথা বলছি, একটা প্রাপ্তবয়স্ক গাছ দশ টন এসির সমান ঠান্ডা করে একটা জায়গা, হয়তো পুরো প্রকৃতি চেঞ্জ করে দেবে না, কিন্তু এই জায়গাটাতে তো ঠান্ডা করবে।
হুম।
এসি কিনবেন, এসি কিনে আরো গরম আমাকে দিবেন, কারণ আপনি ঠান্ডা হইতে গেলে তো আমাকে গরম করতেই হবে।
হুম।
<laughs> সুতরাং গাছটা আসলে অনেক সিরিয়াস ইস্যু। আমি বলবো যদি কেউ গাছ লাগাইতে চায় তিনি যেন একটু মাটি, মানুষ, প্রকৃতি এবং গাছের ভ্যারাইটি এগুলো দেখে যেন করেন।
গাছ বিষয়ে আপনারা আরো কাজ করেন, মানুষকে আরো সচেতন করেন।
হ্যাঁ
নিশ্চয়ই একজন দুইজন করে একদিন তৈরি হবে ওই মানুষগুলা যারা আসলে প্রকৃতির যত্ন নিবে, গাছের যত্ন নিবে এবং সে তার ভূমি নিয়ে ভাববে, সে তার প্রকৃতি নিয়ে ভাববে, সেই দিনের আশা আমরা করছি।
হ্যাঁ
আর আপনাদের এই জার্নি হচ্ছে চলমান থাকুক।
হ্যাঁ, না অবশ্যই আমরা বলি যে এই কাজটা তো আমৃত্যু করতে হবে, এই কাজের কোনো ডিউরেশন নাই, এটা মরণ পর্যন্তই আসলে এই কাজ করতেই হবে।
হ্যাঁ, জি জি, না, হ্যাঁ হ্যাঁ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।